এই যে আমি আর সাবিকুন যে এখন আদনান তাহার স্ত্রী যে আদনান তাহার স্ত্রী এখন কিন্তু সে আদনান তাহার তার হইল তৃতীয় স্বামী আসসালামু আলাইকুম আমি আবার ফেসবুকে আসলাম আবার কিছু বলার জন্য কারণ এই আদনা আদনান তাহা আহমেদের বর্তমান যে বর্তমান বৌতিত বলতে পারি না যে অর স্ত্রী সাবিকুন নাহার আমি যার প্রথম স্বামী অনেকে এই কথাটা বিশ্বাস করতে না অনেকে বলছে বা কমেন্ট করছে আমি এগুলো ভুয়া বা মিথ্যে বলি আমি তার প্রমাণ দিচ্ছি এখন প্রমাণ নেন এই হইল আমার দ্বিতীয় সন্তান প্রথম সন্তান যেটা একদিনে মারা গেছে এর নাম ওয়ারি ওয়াসিব তোমার মায়ের নাম কি বাবা বলতো থাক বুঝতে পারছেন আমার মেয়ের কাছে শোনেন এইটা আমার মেয়ে ওয়ারিশা দেখছেন আপনারা এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি আরও প্রুফ দিতেছি এখন প্রুফ নেন আমার বিয়ের ছবি আমার যে বিয়ের ছবি আছে সেগুলো আমি এখন দেখাইতেছি দেখেন এই যে সাবিকুন নাহারের বিয়ের প্রথম দিনের ছবি যেদিন কাবিন হয় আর আমি দেখে দেখাইতেছি আপনাদের এই হলো ও সই করতেছে কাবিন নামায় এবং ওর মা পিছনে হাত দিয়ে মুখ ঢেকে রাখছে এবং ওর দুলাভাই ভাই শাহাবুদ্দিন এই যে সাবিকুন নাহার লাল শাড়ি পরা আর আমার ভাগ্নির সাথে আমার ভাগ্নির নাম অনু এই উপর আমার বাবার ছবি ঠিক আছে যাও বাবা এই যে সাবিকুনের ছবি আর আমার ছবি দেখেন এই যে আমি আর সাবিকুন যে এখন আদনান তাহার স্ত্রী যে আদনান তাহার স্ত্রী এখন কিন্তু সে আদনান তাহার তার হইল তৃতীয় স্বামী সাবিকুন নাহার তার প্রথম স্বামী আমি তার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের এখন তার তৃতীয় স্বামী হলো আদনান তাহা যাকে নিয়ে ওই গুম হইছে না কি হয়েছে সেটা আল্লাহ পা ভালো জানে আমি দোয়া করি যার যার মায়ের সন্তান তার তার কাছে ফিরে আসুক তার তার কাছে ফিরে যাক কিন্তু আমি তো তার সম্বন্ধে আদনান আদনান তাহা তার সম্বন্ধে কিছু বলতে চাই না জানিও না তার সম্বন্ধে বলার প্রয়োজন নেই আমি বলি মিডিয়া বা ফেসবুক বা ইউটিউব যেভাবে সাবিকুন নাহারকে নিয়ে বলতেছেন তার চোখের জল দেখে আপনাদের চোখের জল পুরা যায় যার কথা শুই সে বিদেশ চইলা যাবে তার স্বামীকে নিয়ে আহা হা তার কি মহব্বতের কথা আপনারা শুই না তার কথায় আপনারা পইটা গেছেন ওই যে একটা কথা আছে মাগুর মাছের অশ্রু ঠিক আছে তা ওর অশ্রুর ভিতরে যাবেন না আমি খারাপ একটি স্বামী প্রথম স্বামী খারাপ দ্বিতীয় স্বামী খারাপ তৃতীয় স্বামী এখন ভালো কারণ তার টাকা পয়সা আমাদের চাইতে অনেক সে তার গাড়ি আছে বাড়ি আছে বাড়ি আমারও আছে ছয়তলা বিল্ডিং আমার নিজের একটা ফ্ল্যাট আছে দুইটা ফ্ল্যাট ঠিক আছে তারপরেও ও আমার চাইতে বড় আরেকজন ধরছে তার তারও বিশাল ছয়তলা বাড়ি ছিল ঠিক আছে ব্যবসা আছে তারে ছেড়া সে আরেকটা ধরছে এবং প্রতিজনের কাছ থেকে ও দেনমোহরের টাকাগুলো তুলা নেয় কিছুদিন আমার সাথে তো সাত বছরের সংসারও পনেরো থেকে পনের সাত বছর বা সাত বছর সংসার এই সাত বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে আমার সন্তানদের ছেড়ে চলে যাইতে পারে তা ও আর কার হবে ও আমার সাবারের জমি অর্জন আমার বিক্রি করতে হয়েছে বাড়ি করার জন্য বাড়ি করো বাড়ি করো বাড়ি করো বেশি দামের জমি কম দামে বিক্রি করে আসছে আমার সিঙ্গাপুরে ছিলাম সিঙ্গাপুরের টাকাগুলো বইসা অরে নিয়ে ভেঙে ভেঙে খাইছি ও যা বলছে তা শুনছি ও আমারে নিয়ে এক এক জায়গায় আমার বাসা ভালো না আমার বোন ভালো না মা ভালো না ঠিক আছে ওদের বাসায় যাইতাম ও থাকতাম ওইখানে ছয় মাস তিন মাস ভাড়া ভাড়া হিসাবেও পাঁচতলা ভাড়া হিসাবেও আমরা রাখছে আমি সেখানেও গেছে ভাড়া দিয়ে থাকছে ও এইভাবে করে আমরা নাচাইছে যাক না চাইছে ভালো কথা যেদিন আমি জানতে পারি বা ওর মুভমেন্ট আমি দেখি খুব খারাপ যখন ছাড়া হবে তারপর মুভমেন্ট দেখে একসময় ছাড়া ছেড়ে হয় আমার সাথে দুর্ব্যবহার করে ওর মায়ের বাসে এক সপ্তাহ সপ্তাহে চলে যায় আমার সন্তানগুলারে আমার বাড়িতে রাইখা আমার সন্তান গুলার আমার বাড়িতে রাখা ওর মার বাসা এক সপ্তাহ করে চলে যেত এটা সেই সাবেক উন্নাহার যার অসুর দেখে আজকে সারা বাংলার মানুষ কাতর হয়ে গেছেন কিন্তু আমি তো জানি ভিতরে ঘুমটার ঘুমটার তলে তলে আছে আছে ও সমস্ত পর্দাশীল মহিলাদের পর্দাশীল মা বোনদের ওই কলঙ্কিত করছে ওর পর্দা আছে কিন্তু পর্দার ভিতরে আর কিছুই নাই সব খারাপ আর খারাপ খারাপ আর খারাপ আজ আমি এই জন্য এই জন্য এই কথাগুলো বলতেছি ওর এ নিয়ে অনেকে নাচানাচি করতেছেন পরে নিয়ে নাচানাচি করেন না ভাই আদনান ভাইকে নিয়ে নাচানাচি করেন উনি গুম হয়েছে কি হয়েছে ওনারে খুঁজুক আমরা দোয়া করি আল্লাহ পাগের কাছে এ আল্লাহ উনি ও চারজন যারা আছে তাদের যার যার মায়ের সন্তান তার তার কাছে ফিরে পাক কিন্তু সাবিকুন নাহানকে নিয়ে ওর স্ত্রীকে এই আদনানের স্ত্রীকে নিয়ে বা আমার প্রথম স্ত্রীকে নিয়ে এত লাফালাফি করার প্রয়োজন নেই আপনাদের কারণ আপনারা হয়তো ওর সম্বন্ধে জানেন না আমি জানি আমি জানি ওর সম্বন্ধে প্রয়োজন হইলে আমার সাথে কথা বলতে পারেন